নতুন নতুন বিয়ে হওয়ার পর বউরা যেভাবে স্বামীর যত্ন নেয়।
এই শুনছো,
হ্যাঁ বলো।
তুমি তো অনেকক্ষণ কিছু খাওনি, তোমার জন্য কিছু বানিয়ে নিয়ে আসি,
আরে আমি খাবো না।
করে নিয়ে আসি, চা খাও। চায়ের সাথে একটা কিছু বানিয়ে নিয়ে আসি, তুমি খাবে।
আরে আমি চা খাবো না, তোমাকে এত কষ্ট করে বানাতে হবে না, আমি এখন চা খাই না। তোমার কথায় হাত টাত পুড়ে যাবে।
না না, আমি বানাতে পারি, আমি জানি এগুলো বানাতে, আমি তোমার জন্য বানিয়ে নিয়ে আসি।
তোমাকে এখন অত কষ্ট করতে হবে না, আমার জন্য চা বানাতে হবে না, তুমি কোথায় পারবে না, হাত টাত পুড়ে ফেলবে।
আরে বাবা না, আমার কোনো কষ্ট হবে না, আমি বানাতে পারি,
ঠিক আছে, তুমি যখন বলছো এত করে তোমার জন্য তুমি চা করে নিয়ে আসবে, তাহলে শুধু চাই করে নিয়ে এসো, যাতে আর কিছু করতে হবে না। এই গরমে তোমাকে অতক্ষণ রান্নাঘরে থাকতে হবে না, তুমি চুপটি করে আমার পাশে এসে বসো, বুঝলে?
আমি তোমার জন্য বানিয়ে নিয়ে আসি। এই নাও, এই নাও তোমার চা।
কই যাও চাটা খাই। খুব সুন্দর হয়েছে গিন্নি।
তাড়াতাড়ি করে চা একটুকুই করে নিয়ে আসলাম, তুমি কিছু খাবে না বললে।
করতে। আমি তো তোমাকে মানা করলাম বলো গিন্নি, তুমি বসো দেখিনি, অত কাজ তোমাকে করতে হবে।
এই নাও। আরে বাবা আমি বসছি, আমি বসছি তোমার কাছে, তুমি চাটা খেয়ে নাও তারপরে বসছি।
করলাম চাটা করার জন্য, তুমি তা শুদ্ধ করলে, তোমার তো কষ্ট হবে এই গরমে চা করতে।
আরে আমি জানি সব কাজ, আমি পারি। আরে বাবা আমি বসছি তো। আরে বাবা আমার কোনো কষ্ট হবে না, আমি এগুলো বানাতে পারি।
কেন করতে গেলে? করতে হবে না অত কাজ, তুমি বসো দেখিনি, অত কাজ তোমাকে করতে হবে না।
আরে বাবা আমি বসছি তো।
বিয়ের পাঁচ বছর পরে বউরা যেভাবে স্বামীর যত্ন নেয়।
আর টেপির মা, টেপির মা শুনছো,
কি হয়েছে? হ্যাঁ
আমার জন্য একটু চা বানিয়ে নিয়ে আসে দেখি।
আমি পারবো না,
অনেকক্ষণ খাওয়া হয়নি, হিসাব করতে করতে আমার মাথাটা খুব ধরেছে।
আমি পারবো না। বাড়ির বউ তো নিয়ে আসেনি, যেন বাড়ির ঝি নিয়ে এসেছে, একের পর এক হুকুম চালিয়ে দেবে। একটু আগে তো আমি চা বানিয়ে দিলাম, আবার চা খাবে, আমি অত পারবো না। হ্যাঁ পারলে বানিয়ে খাও, একের পর এক হুকুম করে যাবে বসে বসে, আমি পারছি না। উঠে সেই রাত দশটার সময় স্যার আমার নিস্তার নেই, একের পর এক বাবুদের ফরমাইশে চলে যাবে, আমি অত পারবো না। হ্যাঁ পারলে বানিয়ে খাও, একের পর এক, আমি আর পারছি না।
আমি তো তোমার কাছে শুধু চাই চেয়েছি।
আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো, পারলে করে খাও, না পারলে না খাও।